ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে অপহরণের চেষ্টা সাহস দেখিয়ে টোটো থেকে ঝাঁপ দিলেন বধু অভিযুক্ত চালক পুলিশের হেফাজতে হুগলি চুচড়া পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের যোগুদাস পাড়া এলাকার বাসিন্দা পূর্বাস বুধবার দুপুরে তার ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হন অভিযোগ এক টোটো চালক রাসায়নিক প্রয়োগ করে তাকে অজ্ঞানে করে অপহরণের চেষ্টা করছিল সাহসিকতা দেখিয়ে টোটো থেকে ঝাঁপ দিয়ে নিজেকে রক্ষা করেন তিনি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় ব্যান্ডেলের একটি বেসরকারি ইংলিশ মাধ্যম স্কুলে পড়ে পূর্বা আসে ছেলে প্রতিদিনের মতোই ছেলেকে আনতে যাওয়ার জন্য বুধবার দুপুরে বাড়ি থেকে বেরোন তিনি পথে একটি টোটো ধরেন চলক প্রথম থেকেই কিছুটা অস্বাভাবিক আচরণ করছিল বলে অভিযোগ পূর্বা দেবীর কথায় টোটোতে বুঝতে বসলেই ভালো করে বসুন বলেন রাস্তায় খুব খারাপ বারবার পিছনে কথা বলছিল ঘুরে এক সময় পকেট থেকে একটি শিশি বার করে ঢাকনা খুলতেই খুব কটু দুর্গন্ধ বেরোতে থাকে গন্ধে আমার চোখ বুঝে মাথা ঝিমঝিম করছিল ছেলের মুখে মনে পড়তে ঝাঁপ দিয়ে পড়ি রাস্তায় ঝাঁপ দেওয়ার পর রাস্তায় পড়ে গিয়ে তিনি আহত হন আশেপাশের মানুষ বিষয়টি লক্ষ্য করেন এবং সাহায্য করেন টোটো চালক তখনও টোটো চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল বলে জানা যায় অন্য এক মহিলা তৎপরতায় বিপদ রক্ষা ঘটনাস্থলে ছিল কাপাসডাঙ্গা এলাকায় যেখান থেকে যে সেই সময় পূর্বার পাড়ারই এক মহিলা যাচ্ছিলেন টোটোয় আহত অবস্থায় পূর্বাকে দেখে তিনি চিনে ফেলেন তৎক্ষণাৎ টোটো থামিয়ে দেন এবং চালকের চাবি কেড়ে নেন স্থানীয় লোকজন জড়ো হয়ে পড়েন এবং অভিযুক্ত টোটো চালককে ধরে ফেলেন বিষয়টি যোগুদাস পাড়ার বাসিন্দাদের জানানো হয় এবং আহত পূর্বাকে সেই টোটোতেই বাড়িতে পৌঁছে দেওয়া হয় এরপর যুগদাস পাড়ার টোটো চালককে আটকে রেখে পুলিশ খবর দেওয়া হয় চুচুড়া থানার পুলিশ এসে টোটো চালক ও টোটোটিকে থানায় নিয়ে যায় এই ঘটনায় সাহসিকতার জন্য স্থানীয়দের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করেছে পুলিশ প্রশাসন এক মহিলা দ্রুত তৎপরতা ও প্রতিবেশীদের সহায়তার বিপদ হাত থেকে রক্ষা পান পূর্বাস একটুখানি বলুন আপনি কি করে বুঝলেন

টোটো অ্যারেস্ট হয়েছে টোটো হ্যাঁ বলতে আপনি ভালো করে ভালো ভালো করে আমার ছেলে স্কুল রিড করে স্কুলে পড়ে ম্যান্ডেলে ছেলেকে যত দিন রোজ আনতে যায় তা আজকে আনতে যাচ্ছিলো একাই যায় আমি তো অফিসে যাই কেউ থাকে না ও আনতে যায় রোজ ওই তিনটে দশ পনেরো নাগাদ বেরোয় তা আমাদের বাড়ি হচ্ছে বন্ধন শিবতলা তা শিবতলা থেকে টোটো ধরে টোটো ধরে চাপার পর টোটোওয়ালাটা হঠাৎ খুব স্পিড তুলেছে ও বারে বারে বলছে দাদা একটু আসতে চান আসতে চান বুঝেন না আমি দিয়ে আপনি আসতে ধরে থাকুন আমি তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি দিয়ে আপাশ টাকাটা করে ধুতের একটা কি স্প্রে মতন করেছে স্প্রেটা দেওয়ার পরই টোটোওয়ালাটা নিজেটা গিয়ে চাপা দিয়ে দেওয়ার পর ও আস্তে আস্তে মানে সেন্সলেস হয়ে যাচ্ছে এবার ও নিজেকে প্রাণ বাঁচাতে টোটো থেকে ঝামলে দিয়েছে তারপর ওকে চোট ধরা হয়েছে আমার শ্বশুরবাড়ি পাড়ায় আমার শ্বশুরবাই যোগাস পাড়া আর কি ধরা হয়েছে থানায় খবর দিয়ে আসলো ময়টা এসে ধরে নিয়ে গেছে থানায় গেছিলাম ওখান থেকে পুলিশের ম্যাডাম বললেন যে আমি প্রাথমিক চিকিৎসা করে হাসপাতাল থেকে নিয়ে এসে তারপর থানায় কী নাম আমার নাম অমিতাষ আর আমার ওয়াইফ উবাস টোটো দিয়ে নিয়ে এলো কি বলবেন দাদা ও টোটো চালাই থেকে টোটো নিয়ে ও ভাড়া খাটে খাটার পরে স্কুল থেকে মানে বাড়ি থেকে স্কুল স্কুল থেকে মানে বাড়ি দুদিকে কন্ট্যাক্ট করে মেছেলেটা উঠেছে ওঠার পরে মেছেলেটাকে নিয়ে বাচ্চা দিয়ে আসছিলো আসার পরে ছেলেটা মুখে এমনি করে গেঞ্জিটা দিয়েছে তার জন্য বলছে কি আমাকে কোনো কিছু মানে শুকিয়ে দিয়েছে আমি সেন্সলেস হয়ে গেছি কি মনে হচ্ছে আপনার আপনার ছেলে এই ছেলে বললো মানে মেয়ে ছেলেটা বললো ছেলের সাথে কথা বলতে পারিনি আবার ওনাকে তো হসপিটালে নিয়ে গেছিল ভদ্র ভদ্র মহিলাকে হসপিটাল নিয়ে গেছে ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে তারপরে ওনারা এই এখানে এফআইআর করেছে তারপর ছেলেকে ধরলো কেন এই কারণে ধরলো এই কারণে ধরেছে টোটো দিয়ে ও লাভ মেরে দিয়ে মাথাটা এনজয় হয়ে গেছে মাথা ফেটে গেছে ছেলের নাম কি অজয় সিং তাহলে আপনার নাম উদয় সিংয় থাকেন আপনি হুগলি স্টেশন রোড শান্তিপলী এই ঘটনাটা তো খুবই খুবই দুঃখ ঘটনা হ্যাঁ এই ঘটনা যেটা চলেছে আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে এই টোটোতে যদি আগামী দিন আরও এই টোটো নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আছে নিয়ন্ত্রণ যদি না করে তাহলে আগামী দিন এই যে ঘটনাটা ঘটেছে ঘুরে ধরে দিয়েছে এর আগামী দিনে আরও ভয়ঙ্কর জিনিস হতে পারে সেই বিষয়ে টোটো যদি নিয়ন্ত্রণে না আনে তাহলে আগামী দিন এর থেকে ভয়ঙ্কর জিনিস হতে পারে কি কোনো রুট নেই কোনো নেই নাম্বার নেই আগামী দিন যদি এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয় তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু করতে পারে যারা অসামাজিক কার্যকলাপ তারা কি টোটোকেই ব্যবহার করছে হ্যাঁ যারা অসামাজিক কার্যকলাপ করে তারা কি টোটোকে ব্যবহার করছে হ্যাঁ হ্যাঁ টোটো ব্যবহার করে আরো বড় ঘটনা ঘটাতে পারে বাইরে থেকেও টোটো আসছে বাইরেও অনেক টোটো আছে চাইছেন আপনারা কি চাইছেন আমরা চাইছি টোটোর নাম্বার প্লেট এবং যে টোটোগুলো এইখানকার বাসিন্দা সেইখানে এইখানেই চলুক আর আগামী দিন যেগুলো বাইরে থেকে যে টোটোগুলো আসে সেই টোটোগুলো যাতে না আসে এখানে সেই দিকে প্রশাসনের দিক থেকে একটু স্প্রে নেওয়া দরকার কী নাম আপনার বিমল মাঝি